শ্রীমৎ পরম ব্রহ্ম গুরুম বদামি, শ্রীমৎ পরম ব্রহ্ম গুরুম ভজামি, শ্রীমৎ পরম ব্রহ্ম গুরুম স্মরামি, শ্রীমৎ পরম ব্রহ্ম গুরুম নমামি। শ্রী গুরু পরব্রহ্ম স্বরূপ। গুরু শব্দ সর্বদা মুখে বলি ও পরম ব্রহ্মরূপ শ্রী গুরুদেবকে ভজনা করি। পরম ব্রহ্ম স্বরূপ শ্রী গুরুদেবকে মনে মনে দিবারাত্রি চিন্তা করি আর পরব্রহ্মস্বরূপ শ্রী গুরুদেবকে প্রণাম করি। আমার ইষ্টপ্রাণ দাদা, মা, ভাই ও বোনেরা, যদি ভক্তি সিন্ধুর সন্ধান লাভ করতে হয় তাহলে গুরুদেবের গুণকীর্তন অর্থাৎ যাজন করে যান। ঠাকুর তো বলেছেন, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। এখন যজন মানে কি? এ হল নিজেকে ইষ্টের ভাবে ভাবিত করতে যা যা করণীয় তাই করা। যাজন মানে সেবা, সাহায্য, সাহচর্য ও ইষ্ট প্রসঙ্গের ভিতর দিয়ে ইষ্টকে পারিপার্শ্বিকের মধ্যে চারিয়ে দেওয়া ও প্রতিষ্ঠা করা। তাহলে ইষ্টভৃতি মানে? এর অর্থ নিজের কর্মফল নিষ্কৃত আহরণ থেকে নিত্য ইষ্টকে নিবেদন করা। মনে রাখবেন, এরা পরস্পর পরস্পরের পরিপূরক। যজন, যাজন, ইষ্টভৃতি এসব আমাদের প্রবৃত্তিমুখী জীবনকে ইষ্টমুখী করে তোলে। আর ইষ্টহীন জীবন সে তো প্রেত জীবনের সামিল। তাই ইষ্টবাহী জীবন গঠনের জন্য চাই সঠিক ভক্ত হয়ে ওঠা। গত পর্বে আমরা শ্রী শ্রী ঠাকুর ভক্তি সম্পর্কে আমাদের যে দিশা নির্দেশ দিয়েছেন সত্যানুসরণের পাতায়, তার আলোচনা করেছি। কিন্তু ভক্তি বললেই কি ঠিক ঠিক ভক্ত হওয়া যায়? কি হয় ভক্তের লক্ষণ? কেমন হয় ভক্তের আচরণ? আর কিভাবেই বা বুঝব আমার ভক্তি কেমন? আসুন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের পরম পদকমলে সহস্র কোটি প্রণাম জানিয়ে আমি Ishtosevak সত্যানুসরণ পাঠ ও আলোচনার 33তম পর্বে জাল ভক্তি বিষয়ে ঠাকুর কি বললেন তার আলোচনা শুরু করি।
সত্যানুসরণ, জাল ভক্তি। অবিশ্বাসী ও বহুনৈষ্ঠিকের হৃদয়ে ভক্তি আসতেই পারে না। ক্লীবত্ব, দুর্বলতা অনেক সময় ভক্তির খোলস পরে দাঁড়ায়, তা হতে সাবধান হও। একটু কাঁদলেই বা নৃত্য গীতাদিতে উত্তেজিত হয়ে লম্ফঝম্পাদি করলেই যে ভক্তি হল তা নয় কো। সাময়িক ভাবোন্মত্ততাদি ভক্তের লক্ষণ নয় কো। ভক্তের চরিত্রে পাতলা অহংকারের চিহ্ন এবং উদারতা ইত্যাদির চিহ্ন কিছু না কিছু থাকবেই থাকবে, নতুবা ভক্তি আসে নাই। দুর্বল ভাবোন্মত্ততা অনেক সময় ভক্তির মতো দেখায়, সেখানে নিষ্ঠা নাই, আর ভক্তির চরিত্রগত লক্ষণ নাই। যার হৃদয় ভক্তি আছে সে বুঝতে পারে না যে সে ভক্ত, আর দুর্বল নিষ্ঠাহীন শুধু প্রবল গাঢ় অহংযুক্ত হৃদয় ভাবে আমি খুব ভক্ত। অশ্রু, পুলক, স্বেদ, কম্পন হলেই যে সেখানে ভক্তি এসেছে তা নয় কো। ভক্তির ওই গুণগুলির সঙ্গে তার স্বধর্ম চরিত্রগত লক্ষণ থাকবেই থাকবে। অশ্রু, পুলক, স্বেদ, কম্পন ইত্যাদি ভাবের লক্ষণ, তা অনেক রকমের হতে পারে। ভক্তির চরিত্রগত লক্ষণের সঙ্গে যদি ওই ভাবের লক্ষণগুলি প্রকাশ পায়, তবেই তা সাত্ত্বিক ভাবের লক্ষণ। জাল ভক্তি মোটা অহংকারযুক্ত, আসল ভক্তি অহংকার মুক্ত, অর্থাৎ খুব পাতলা অহংকার যুক্ত। জাল ভক্তিযুক্ত মানুষ উপদেশ নিতে পারে না, উপদেষ্টা রূপে উপদেশ দিতেই পারে। তাই কেহ উপদেশ দিলে মুখে চটার লক্ষণ, বিরক্তির লক্ষণ, সঙ্গ পরিহারের চেষ্টা ইত্যাদি লক্ষণ প্রায় স্পষ্ট প্রকাশ পায়। আসল ভক্তিযুক্ত মানুষ উপদেষ্টার আসন নিতে একেবারেই গড়রাজি। যদি উপদেশ পায়, তার মুখে আনন্দের চিহ্ন ফুটে বেরোয়। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।
আমার ইষ্টমুখী দাদা ও দিদিরা, আমরা এতক্ষণ তো শুনলাম জাল ভক্তির ব্যাপারে ঠাকুরের কথা, কিন্তু এই জাল ভক্তি চিহ্নিত করব কোথায়? ঠাকুর কি এই শিক্ষা আমাদের দিলেন যাতে আমরা লোককে দেখে বুঝতে পারি তিনি ঠিক ঠিক ভক্ত কিনা, তার ভক্তি সঠিক কিনা, নাকি তিনি জাল ভক্তি নিয়ে বসে আছেন? না, তা কিন্তু একদম নয়। বরং এই শিক্ষা ব্যবহার করে আমাদের বুঝতে হবে আমাদের নিজেদের ভক্তি জাল কিনা। আসুন আমরা একটু একটু করে আলোচনার মাধ্যমে নিজেদের যাচাই করে নিই, দেখে নিই আমার ভক্তি তাই সঠিক কিনা। ধরুন আমাদের একটু আইসক্রিম খেতে ইচ্ছা হলো। আপনি জানেন ঘরে তা কিনে এনে রাখা হয়েছে, কিন্তু কোথায় রাখা আছে, কোথায় গিয়ে আমরা খুঁজব? নিশ্চয়ই আপনার রেফ্রিজারেটরের আইস বক্সেই থাকবে, অন্য কোথাও তো আইসক্রিম থাকতেই পারে না। তেমনি আমার হৃদয়কে ভক্তির আধার করতে গেলে প্রথমে তাকে হতে হবে বিশ্বাসী, একনিষ্ঠ। ঠাকুর তাই অবিশ্বাসী আর যার বহুতে নিষ্ঠা, তাদের প্রথমেই ভক্তির আধার হিসাবে বাতিল করলেন, আবার সাবধানও করলেন। ক্লীবত্ব দুর্বলতা অনেক সময় ভক্তির খোলস পড়ে দাঁড়ায়, তা হতে সাবধান হও। কিন্তু এই যে ভক্তির ভেক, এটা অপরের মধ্যে খুঁজতে হবে না, বরং খুঁজে দেখতে হবে এই খোলসে আমি নিজেই নিজেকে মুড়ে ফেলেছে কিনা। ও ঠাকুর, তবে আমি কি করব সেটা তো বলে দাও। স্বভাব রাখিস সুশীল কোমল, ঝোঁকটি সতে কড়া, হৃদয় রাখিস ইষ্ট স্বার্থে অটুটভাবে ধরা, তালটি রাখিস চল নজরে এড়িয়ে বৃত্তি দায়, এমন চালে চললে সে জন শ্রেয়ের দিকেই ধায়। ঠাকুর আমাদের উপদেশ দিচ্ছেন, ঠাকুর আমাদের দেখাচ্ছেন কি করলে আমরা শ্রেষ্ঠ জীবনের দিকে এগিয়ে যেতে পারি, অর্থাৎ কি করলে আমরা শ্রেয়ের দিকে, তাঁর দিকে এগিয়ে চলতে পারি, তাকে লাভ করতে পারি। কিন্তু অবশ্যই অবিশ্বাসী ও বহুনৈষ্ঠিকের হৃদয়ে ভক্তি আসতেই পারে না। ক্লীবত্ব দুর্বলতা অনেক সময় ভক্তির খোলস পড়ে দাঁড়ায়। ঠাকুর বললেন, তা হতে সাবধান হও, ভাবের ঘরে চুরি করে কোনো লাভ নেই।
কিন্তু এখানেই তো শেষ হচ্ছে না, আমাদের তো বুঝতে হবে কোনটা ভক্তি, কোনটা ভক্তের লক্ষণ। সাধারণত দেখবেন ঈশ্বরের কথা শুনে বা তাঁর নাম গুণ কীর্তন শুনে আমাদের চোখে জল আসে, হৃদয় পুলকিত হয়ে ওঠে। ঠাকুর বলছেন একটু কাঁদলেই বা নৃত্য গীতাদিতে উত্তেজিত হয়ে লম্ফ ঝম্পাদি করলেই যে ভক্তি হলো তা নয় কো, সাময়িক ভাবোন্মত্ততাদি ভক্তের লক্ষণ নয় কো। একটু ভালো করে প্রত্যেকটা শব্দের দিকে নজর দিন। কয়েকটি শব্দ এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, ঠাকুর এখানে বলছেন নৃত্য গীতাদির কথা, বলছেন কান্নার কথা, ঠাকুর বলছেন উত্তেজিত হয়ে লম্ফ ঝম্পাদি করার কথা। তাহলে কীর্তন, কান্না, লাফঝাঁপ দিয়ে আনন্দ প্রকাশ করা, এটা ভক্তি নয়। ঠাকুর বলছেন এইটা সাময়িক ভাবোন্মত্ততাদি, ভাবে উন্মত্ত হয়ে আমরা মাঝে মাঝে এমন করি। ঠাকুর বলছেন এটা ভক্তের লক্ষণ নয়। এ তো মহা মুশকিল। আমরা যদি একবার তাকিয়ে দেখি শ্রী চৈতন্যদেবের দিকে, তিনি তো ভাবে উন্মত্ত হয়ে কীর্তন, গুণ, সেদ, কম্পন, তার চোখ দিয়ে দর দর ধারে অশ্রু বইত। তাহলে এইটুকু মাত্র পড়ে, এইটুকু মাত্র জেনে এর বিচার করা যাবে না, আমাদের যেতে হবে তার পরের অংশে। ঠাকুর সেখানে রেখেছেন কথাটা, তিনি সেখানে আমাদের বলছেন আসলে কি করতে হবে। এরপরেই ঠাকুর বলছেন ভক্তের চরিত্রে পাতলা অহংকারের চিহ্ন এবং উদারতা ইত্যাদির চিহ্ন কিছু না কিছু থাকবেই থাকবে, নতুবা ভক্তি আসে নাই। এই ব্যাপারে আপনাদেরকে একটা কথা স্মরণ করিয়ে রাখি। এই যে কথাটি আমরা পড়লাম, ভাবোন্মত্ততাদি, এটা ভক্তের লক্ষণ নয়। এই কথাটা খুব ভালো করে মনে রাখবেন। এর পরবর্তীকালে আর একটু পরে আমাদের আলোচনাতে এই কথাটাই, এই অশ্রু, এই কীর্তন, লম্ফ ঝম্পাদি, ভাবনমত্ততাদি, ঠাকুর আবার এর কথা বলবেন, কিন্তু একটু অন্যভাবে। তখন যেন এই কথাটা আমাদের মনে থাকে, তবেই সেই অংশটা আমরা সহজে বুঝতে পারব।
এখন আবার ফিরে আসি যে জায়গাটা নিয়ে আমরা কথা বলছিলাম, ভক্তের চরিত্রে পাতলা অহংকারের চিহ্ন এবং উদারতার চিহ্ন কিছু না কিছু থাকবেই থাকবে। ঠাকুর বলছেন না হলে ভক্তি আসেনি, এ তো মহা মুশকিল। ভক্তের আবার অহংকার থাকে কি করে? কেনই বা থাকবে ভক্তের অহংকার? অহংকারী আবার ভক্ত হয় নাকি? এ তো সেই রাবণের স্বয়ং মহাদেব তাকে গিয়ে দম্ভ প্রকাশ করে অহংকার করে বয়ে নিয়ে আসার মতো ব্যাপার। তিনি তাকে নিয়ে সোজা হাজির হয়ে যাচ্ছিলেন শ্রীলঙ্কায়। সে গল্প তো আপনারা জানেন, পরে অন্য কোনো সময় অন্য কোনো বিষয়ে বরং আমরা বলবো। আমরা জানি রাবণ কিন্তু অত্যন্ত জ্ঞানী, গুণী, ভক্ত মানুষ ছিলেন, কিন্তু সঠিক ভক্ত ছিলেন না। পাতলা অহংকারের চিহ্ন ছিল না তার চরিত্রে, বরং তার চরিত্রে ছিল গাঢ় অহংকারের চিহ্ন। আচ্ছা, এই যে পাতলা অহংকার, এটা কি? এখানে আমাদের মনে রাখতে হবে, ঠাকুর কিন্তু এই পাতলা অহংকারের কথা বলছেন, অর্থাৎ এ অহংকার দম্ভের প্রতিফলন নয়, বরং উত্তরণের ধাপ। রবি ঠাকুরের পরশ পাথর থেকে বলি, নাহি যার চাল চুলা, গায়ে মাখে ছাই ধুলা, কোটিতে জড়ানো শুধু ধূসর কৌপিন। ডেকে কথা কয় তারে, কেহ নাই এ সংসারে, পথের ভিখারি হতে আরো দিনহীন। তার এত অভিমান, সোনা রূপা তুচ্ছ জ্ঞান, রাজ সম্পদের লাগি নহে সে কাতর। দশা দেখে হাসি পায়, আর কিছু নাহি চাই, একবারে পেতে চায় পরশ পাথর। ঠাকুর বললেন, আরও একটি লক্ষণ, যেটি কিনা উদারতা, অর্থাৎ ব্যাপ্তি, অর্থাৎ বিস্তৃতি। ভক্ত মন কখনো সংকীর্ণ হতেই পারে না। আসুন একটা গল্প শুনে নিই। একবার একটা ছোট্ট ছেলে কাঁদতে কাঁদতে সে বাড়ি ফিরল। তার দাদু সস্নেহে জিজ্ঞাসা করলেন, কিরে, কি হয়েছে, এত কাঁদছিস কেন? নাতি বললেন, আমার বন্ধু আমাকে খুব দুঃখ দিয়েছে। আজ লুকোচুরি খেলার সময় ও লুকিয়েছিল প্রথমে, আমি অনেক কষ্টে ওকে খুঁজে বার করলাম, আর তারপর যখন আমার লুকানোর সময় হলো তখন ও না খেলে বাড়ি চলে গেল, টিভি দেখবে বলে।
এবার দাদু অঝোর ধারায় কেঁদে চলেছেন। নাতি জিজ্ঞেস করছে, কি হলো, তুমি কাঁদছ কেন? দাদু বলছেন, ওরে আমি নিজের কথা ভেবে কাঁদছি, আমরাও যে তাঁর সৃষ্টির উদ্দেশ্য ভুলে এমনই স্বার্থপর হয়েছি। ওম সূর্যচন্দ্রমসৌ ধাতা যথা পূর্বম অকল্পয়েত দিবম চ পৃথিবীম চ অন্তরিক্ষম অথোষ্যঃ। ঋগ্বেদ বলছে, ভগবান সূর্য, চন্দ্র, দিন, রাত্রি, স্বর্গ, পৃথিবী, জীব আদি সকলই পূর্বকল্পের ন্যায় সৃষ্টি করলেন এবং আগামী কল্পেও সেই মতো সৃজন করবেন। তবে শুধু সৃষ্টি নয়, তাদের মধ্যে কর্মপ্রেরণা জাগ্রত করার জন্য তৎসৃষ্টা তৎ অনুপ্রবিশত, প্রত্যেকের মধ্যে অনুপ্রবিষ্ট হয়ে তিনি চেতন ভাব প্রকাশ করলেন। গীতায় ভগবান বললেন, সর্বস্য চ অহম হৃদি সন্নিবিষ্ট, অর্থাৎ ভগবান সৃষ্টি করে সবার হৃদয়ে স্থিত আছেন। আর এই বোধ জাগলেই উদারতা, আর তাই বিশুদ্ধ ভক্তির পথ। এবার ঠাকুর যা বললেন তা যেন রামকৃষ্ণ দেবের অবতার দশার কথা। যার হৃদয়ে ভক্তি আছে সে বুঝতে পারে না যে সে ভক্ত, আর দুর্বল নিষ্ঠাহীন শুধু প্রবল গাঢ় অহংকারযুক্ত হৃদয় ভাবে আমি খুব ভক্ত। ঠাকুর ছুটলেন ভবতারিণী মায়ের কাছে। তার নরেন বলেছে দর্শন টর্শন এসব নাকি মাথার খেয়াল। মূর্ত বেদান্ত, চলমান জ্ঞানের প্রতিমূর্তি, ভক্তির পরাকাষ্ঠা পাগল ঠাকুর নিজেই জানেন না তিনি ভক্তিরসে পরিপূর্ণ নন, তিনি ভক্তি সিন্ধু। তাই ভক্তের অহংকার গাঢ় নয়, তা পাতলা। এরপর ঠাকুর বললেন, অশ্রু, পুলক, স্বেদ, কম্পন হলেই যে সেখানে ভক্তি এসেছে তা নয় কো। ভক্তির ওইগুলির সঙ্গে তার স্বধর্ম চরিত্রগত লক্ষণ থাকবেই থাকবে। অর্থাৎ ঠাকুর বললেন, অশ্রু, পুলক, স্বেদ আর কম্পনের কথা আমার ইষ্টপ্রাণ দাদা, মা, ভাই ও বোনেরা, আপনারা মনে করতে পারছেন? একটু আগেই আমি আলোচনার সময় বলে এলাম, ভালো করে মনে রাখবেন, আবার এই লম্ফঝম্পাদি, এই যে অশ্রু, এসবের কথা ঠাকুর বলবেন, ভক্তের চরিত্রগত লক্ষণের কথা বলবেন। ঠাকুর তাই বলছেন। শুদ্ধ ভক্তের প্রাথমিক লক্ষণ হিসাবে ঠাকুর বললেন, এই অশ্রু, পুলক, স্বেদ, কম্পন এদের ধরা চলে।
সখী সে হরি কেমন বল, নাম শুনে যার এত প্রেম জাগে, চোখে আসে এত জল। কিন্তু তার নামে চোখে জল এলো, বিন্দু বিন্দু ঘাম দেখা দিল, শরীর আর মন যেন কত আনন্দ, আর তাতে শরীর যেন কেঁপে কেঁপে উঠছে। ঠাকুর বলছেন, ভক্তির ওই লক্ষণগুলির সঙ্গে তার স্বধর্ম চরিত্রগত লক্ষণ থাকবেই থাকবে। ঠাকুর বলছেন, সাত্ত্বিক ভাবের লক্ষণ কেমন হয় তা শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধে ভগবান শ্রী কপিলদেব তাঁর মাতা দেবাহুতিকে পরমার্থিক তত্ত্ব নির্দেশ দেবার সময় শুদ্ধ ভগবত ভক্তির লক্ষণ বর্ণনা করে বলছেন, হে মাতো, যারা আমার শুদ্ধ ভক্ত এবং যাদের পার্থিব কোনো লোভের বাসনা অথবা মনোধর্ম প্রসূত জ্ঞানের প্রতি কোনো আসক্তি নেই, তাদের চিত্ত সদাই আমার সেবায় এত গভীরভাবে নিমগ্ন যে তারা আমার কাছে কিছুই প্রত্যাশা করেন না। এমনকি তারা আমার ধামে আমার সঙ্গে বাস করার সৌভাগ্য পর্যন্ত কামনা করেন না। শ্যাম, আমি তোমার হাতের বাঁশি, যেমন খুশি বাজাও তুমি, তেমন আমি বাজি। শ্রীল রূপ গোস্বামী ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থে শুদ্ধ ভক্তের ছয়টি লক্ষণ বর্ণনা করলেন। ক্লেশঘ্নি শুভদা মোক্ষ লঘুতা কৃত সুদুর্লভা সান্দ্রানন্দ বিশোষাত্মা শ্রীকৃষ্ণাকর্ষিণী চ সা। অর্থাৎ শুদ্ধ ভক্তি ক্লেশ নাশক, সর্বতোভাবে মঙ্গলময়, দিব্য আনন্দ প্রদানকারী, অত্যন্ত দুর্লভ, মোক্ষকেও তুচ্ছ জ্ঞান করে, আর ভগবান শ্রীকৃষ্ণকে আকর্ষণ করার এই একমাত্র উপায়। পরম দয়াল প্রেমের প্রতিমূর্তি প্রাণের ঠাকুর আমার এরপর আমাদের হাতে তুলে দিলেন নিজেকে যাচাই করে দেখার এক কোষ্ঠী পাথর। অতি সহজেই যা দিয়ে ভক্তির পরীক্ষা হয়। উপদেষ্টা হয়ে আনন্দ পাচ্ছি নাকি উপদিষ্ট হয়ে? ঠাকুর বললেন, ভক্তের চরিত্রগত লক্ষণের সঙ্গে যদি ওই ভাবের লক্ষণগুলি প্রকাশ পায়, তবেই তা সাত্ত্বিক ভাবের লক্ষণ।
তাই শুধুমাত্র ওই যে আমরা এর আগে সেই অশ্রু, স্বেদ, কম্প প্রভৃতির কথা বলে এসেছি, ওর সঙ্গে আমাদের আরও একটা জিনিস দরকার, সেটা হচ্ছে ভাবের লক্ষণ। আমরা খুঁজছি সাত্ত্বিক ভাব। এখানেই ঠাকুর সংজ্ঞায়িত করলেন, জাল ভক্তি মোটা অহংকার যুক্ত, আসল ভক্তি অহংকার মুক্ত। আবার ঠাকুর এখানে একটুখানি যোগ করলেন কথা। ঠাকুর বললেন অহংকার মুক্ত বললে ঠিক হবে না, তাই একটু যোগ করলেন, অর্থাৎ খুব পাতলা অহংকার যুক্ত, যাকে আমরা অহংকার দোষ মুক্ত বলতে পারি। ঠাকুর আরো বলছেন, জাল ভক্তিযুক্ত মানুষ উপদেশ নিতে পারে না, উপদেষ্টা রূপে উপদেশ দিতেই পারে। কেন? তার একটাই কারণ, জাল ভক্তিযুক্ত মানুষ যদি হয় তার অর্থ তার সঠিক জ্ঞানের বিকাশ হয়নি, আর যদি সঠিক জ্ঞানের বিকাশ না হয় উপদেশ নেওয়ার যোগ্যতা তৈরি হতে পারে না। তাই কেউ উপদেশ দিলে মুখে চটার লক্ষণ, বিরক্তির লক্ষণ, সঙ্গ পরিহারের চেষ্টা ইত্যাদি লক্ষণ প্রায় স্পষ্ট প্রকাশ পায়। তাই দেখবেন যদি নিজের মধ্যে কখনো এই লক্ষণগুলি এসে হাজির হয়, তাহলে বুঝবেন কোষ্ঠী পাথরে যাচাই করে আমরা নিজেদের খাঁটি সোনা বলে প্রমাণ করতে পারিনি। তাই সেখানে আমাদের কি করতে হবে? সেখানে আমাদের আবার ফিরে আসতে হবে যজন যাজন ইষ্টভৃতিতে, ইষ্ট সেবায়, আর এক মনে তার কাছে প্রার্থনা করায়। শ্রী গুরুদেব তিনি একমাত্র আমাদের আসল ভক্তিযুক্ত মানুষ তৈরি করে দিতে পারেন। সেই মানুষ, আসল ভক্তিযুক্ত মানুষ, উপদেষ্টার আসন নিতে একেবারেই গড় রাজি। যদি উপদেশ পায়, তার মুখে আনন্দের চিহ্ন ফুটে বেরোয়। আসবো এ প্রসঙ্গে আমরা, কিন্তু তার আগে একটু ভালো করে যদি দেখেন, যা এতক্ষণ আমরা বলেছি, যদি খুব মন দিয়ে অনুধাবন করেন, দেখবেন এই পাতলা অহংকারযুক্ত ভক্ত হতে গেলে ভক্তের আসল লক্ষণ ঠাকুর বারবার যা বলছেন তা হলো শরণাগতি। ভক্ত হবে প্রেমপূর্ণ, বিনম্র আর আসক্তিবিহীন। সন্ত কবির তাই বলছেন, প্রেম ন ফলে খেত মে ন হাট বিকায়, রাজা মজুর সবকো মিলে জো আপনা শির ঝুকায়। এবার রবি ঠাকুরের কথাই বলি।
যদি তোমার দেখা না পায় প্রভু এবার এ জীবনে, তবে তোমায় আমি পাইনি যেন সে কথা রয় মনে, যেন ভুলে না যায় বেদনা পায় শয়নে স্বপনে। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।